এটা ছিল আমার শ্বশুরবাড়ির দ্বিতীয় দিন। সকালবেলা আমরা উঠে রান্না বান্নার জন্য চলে আসলাম। এখানে আলুর ঘাটি করা হবে। আমার বড় যা আলুগুলো একটু ভেঙে নিচ্ছিল। আমরা দুই যা মিলে রান্না বান্না করব। এখানে সিম আলু দিয়ে আর ফুলকপি দিয়ে ভাজি হবে, আর হবে মুরগির মাংস রান্না, সাথে হবে বিরিয়ানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই তো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই একটা লাইক বা লাভ রিয়াক্ট দিবেন প্লিজ। এখানে আমি বিরিয়ানির মাংস আর আলু মেখে নিয়েছি। আমার জায়ের মেয়েরা আমার হাতে বিরিয়ানি খাবে, তাই ভাবলাম ওদের জন্য রান্না করি। এদিকে আমার যা আমার জন্য জলপাই পুড়ে ভর্তা করতেছিল। আমার মেজু যা খুব সুন্দর ভর্তা করতে পারে, যে কোনো আচার করতে পারে, যে কোনো জলপাই বা অন্য অন্য ভর্তাও খুব ভালো করে। প্রথমবার যখন আমি বউ হয়ে এই বাড়িতে যাই তখন আমার যা এইভাবে ভর্তা করে আমাকে খাওয়াইছিল, আমি অনেক বেশি খুশি ছিলাম। তো আজকে অনেক বেশি মজা হয়েছে। রান্নাবান্না শেষ করে আমাদের ছেলে মেয়েদের খুঁজে পাচ্ছিলাম না, এই তো বাগানে এসে দেখি ওনারা খেলা করতেছিল, তো ভাবলাম একটু ভিডিও ক্লিপ নেই। তো এইগুলো দেখে কিন্তু আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, শৈশবের কথা। শীতের সময় আসলে যে কত খেলা করেছি সেটাই বারবার মনে করি আর ভাবি যে সেই দিনগুলো কোথায় চলে গেছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা পোলাপান নিয়ে একটু ঘুরতে গেলাম। আমরা আজকে সবাই মিলে একটু সরকারি কলেজে যাব, যেহেতু দিনাজপুর সরকারি কলেজটা একেবারে আমার শ্বশুরবাড়ির কাছে, তো হেঁটেই আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। এই তো আমিও রেডি হয়ে বের হয়েছি ওদের সাথে। আমার মেজু যা, আমার সেজু যা, আমার বড় জাটা বাসায় নেই, তো আমরা এই তিন যা মিলে ঘুরতে চলে যাব। এটা ছিল গতকালকের ভিডিও। আমরা রাতে গাড়িতে করে ঢাকা চলে আসছি। আবার আগের মতো পেজে সময় দিতে পারবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা যে তোমরা আমাকে এতটা সময় দিয়েছো, অথচ আমি একটু দিতে পারি নাই। তো জানো অনেকদিন পর বাড়িতে গেলে একদমই সময় থাকে না, পেজের প্রতি যে সময় দিব বা পেজে কাজ করব, পোস্ট করব, এগুলো একদমই মাথায় থাকে না, অনেক কাজকর্ম থাকে। সকালবেলা কিন্তু অনেক শীত পড়ে, তার মধ্যে সিএনজিতে করে এসে আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছে, এমনকি আমার অনেক বেশি জ্বর ঠান্ডা। সবাই আমার জন্য একটু দোয়া করে দিও। আর এদিকে বাসায় এসে অনেক কাজকর্ম করেছি, সুকেজের যত জিনিসপত্র আছে সবকিছু বের করে ধুয়ে নিয়েছি। কাছে জিনিসগুলো অনেক বেশি নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম আজকে ধুয়ে ফেলি। তো ধোয়ার পরে আমার অবস্থা আরো খারাপ হয়ে গেছে। এই তো আমরা হেঁটেই যাচ্ছি। এত বিশাল ছিল কলেজটা যে হাঁটতে হাঁটতে আমাদের আর সময় শেষ হচ্ছিল না। এই মাথা থেকে ওই মাথায় হেঁটেই যাচ্ছি, আর পোলাপাইন তো দৌড়াদৌড়ি করতেছিল। আমার মেয়েটা অনেক বেশি খুশি, একাই হেঁটে যাচ্ছে, তো ভালোই লাগতাছিল। অনেকদিন পর এভাবে হাঁটতেছিলাম। মাঝে মাঝে এত বেশি বিরক্ত হয়, এই ভয়েসটা দিতে আমার কত বেশি সময় হচ্ছিল। আমার মেয়ে এত ডিস্টার্ব করতেছিল। এমনি ও চুপচাপ থাকে, যখনই আমি কথা বলা শুরু করি তখনই আম্মু আম্মু করে ডাকতে থাকে। বলেন কেমন লাগে? আমার না এত রাগ হয়, কিন্তু কিছু বলতে পারি না। আমার বাচ্চাটা ছোট।
আমার
শাশুড়ি মার একটাই ইচ্ছা, চারটা বউ একসাথে থাকুক, কিন্তু আমরা তো থাকতে পারি না, ছেলেদের চাকরি সুবাদে বউ নিয়ে দূরে থাকতে হয়।
একটা
সময় এসে সব বাবা মার মনে হয় এমনই ইচ্ছা হয়, বউরা সাথে থাকবে, রান্না বান্না করবে, একসাথে আনন্দ আয়েশ করবে।
শহীদ
মিনারের ভেতরে ওই তো আমার দুই জায়ের মেয়ে বসে আছে, তো আমার মেয়েও দৌড়ে যাচ্ছিল। আমি ওকে বারবার না করতেছিলাম যাইস না, তাও চলে যাচ্ছে।
তো
যাই হোক, এরপরেই তো আমরা বের হয়ে যাব। বের হয়ে একটু ফুচকা খাবো। এখানকার ফুচকাটা কিন্তু অনেক ভালো লাগে, যতবার গিয়েছি ততবারই খেয়েছি।
এখানে আমরা
ফুচকা চটপটি অর্ডার দিয়ে বসে আছি, যখন আসবে তখন খেয়ে নিব। তো সাথে সাথেই চলে আসছে, বেশি সময় নেয় নাই যেহেতু লোকজন কম ছিল। আমার ভাতিজিরা তো অনেক বেশি আগ্রহ নিয়ে বলতেছে চাচি আম্মা কেন দিচ্ছে না। এই তো অবশেষে আমাদের ফুচকা চলে আসলো, সবাই মিলে খাওয়া দাওয়া করে বাহিরে থেকে চলে আসলাম।
আজকে
এই পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।